আজকের লাঞ্চটা একটু অন্যরকম। আজকের লাঞ্চে রয়েছে ডাল ভাত সেদ্ধ, মাছ ভাজা, সাথে একটু লঙ্কা, বাটার, স্যালাড আর বাসমতি চালের ভাত, মুসুরির ডাল রয়েছে সাথে, আর রয়েছে কুমড়ো শাক পোস্ত।
আজকের খাবার দাবারগুলো যে শুধু সিম্পল তা না, একটু অন্যরকমও। আজকে আমি চালে ডালে বানিয়েছি, মুসুরির ডাল আর গোলাম রাইস, আলু সেদ্ধ, ভিতরে ঘি দিয়ে বানিয়েছি। সাথে আগের দিনের বাসমতি চালেরও ভাত আছে, সাথে রয়েছে কুমড়োর শাক চিংড়ি মাছ দিয়ে, আর একটু মুসুরির ডাল রয়েছে পেঁয়াজ দিয়ে। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর মাছ ভাজা তো দেখতেই পাচ্ছ। তো আজকে খাবার মেনুটা অনেকটা এইরকমই। আর সাথে আমি একটু বাটারও এনেছি, ঘি দিয়েছি ভাতের মধ্যে, তাও সাথে একটু বাটার এনেছি, ভাল লাগে বেশ এরকম খেতে। আলুটাও দিয়েছি ভাতের মধ্যে, বাটারটা নিয়ে নি, খুব গরম, সবই নামিয়েছি। আচ্ছা, শরীরটা একদমই ভালো না, কিছু খেতেও ইচ্ছা করছে না, আর কিছু রান্নাও আর করিনি। অয়ন বলছিল বাইরে থেকে খাবার আনাই, আমি না, চলো একটু গল্প একটু খাওয়া, এটাই তো ভালো লাগে না। ভালো লাগছে? অয়ন বলছে মারাত্মক লাগছে। আমি একটু নুন নিয়ে নিলাম। আমাদের এখানে সবকিছুর এত খরচা, বাইরে বেরোলেই, বাইরে কেন ঘরে বসেও খরচা। কিন্তু খরচা করেও যে মন ভরে ভালো খাবার পাবেন তাও না। হুম হুম। কি দিয়েছি? এলাচ, এলাচ, এলাচও দিয়েছি আর ইয়ে দিয়েছি। এই ভাতটা বানানোর সময় ঘি দিয়েছি, এলাচ দিয়েছি আর দারচিনি দিয়েছি। তোমার ভাত নেবে না? এই ভাতটা নেবে, আর ভাত আছে। আর এই বাসমতি চালের ভাতটা রেখেছি, ওই লাউটা দিয়ে খাবো বলে।
আমিও একটু নেবো। খুব ভালো লাগছে গো এই ডালে চালে ভাতটা, না দারুণ লাগছে খেতে। এর মধ্যে একটুখানি ভাত নিয়ে নিলাম, আর এই যে এলাচটা দিয়েছি, এটা এরকম ফাটিয়ে দিয়েছি এলাচটা। আহ, ডাল দেবো? হুম। একটু ডালটা মেখে নিলাম। কাটা কাটা কাটা, মাছ খেলেই কাটা ফি। হুম হুম, লঙ্কাটা যা ঝাল না, গন্ধ ওরে। হুম। হ্যাঁ, মাছের তেলগুলো শুধু রেখে দিচ্ছে আমার জন্য। আমি মাছের তেল খেতে ভীষণ ভালোবাসি। আর লেজা, লেজাটা দেখো, বিশাল বড় একটা লেজা। লেজাটা কোথায় কেটে ঠিকঠাক করে দেবে।
তো এটা হচ্ছে আগের দিনের একটু কুমড়ো শাক ছিল, পুরো শাকটা তো খেয়ে উঠতে পারিনি, অনেকটা শাক ছিল একাটি, তো সেইটা চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, এই টাইগার প্রন দিয়ে। বাবা কত বেগুন, অয়ন তো বেগুন খায় না, সব বেগুন। বেগুন মাখবো আর খাবো, গাদা গাদা বেগুন, ওরে বেগুন রে।
ডাটা খেতে আর ইচ্ছা করছে না, অনেক ডাটা খেয়ে নিয়েছি। সত্যি ব্যাঙ্গালোরে বসে এত শাক পাতা সব পাচ্ছি না। 2025 সাল জিন্দাবাদ। দারুণ খেলাম। আপনাদের মধ্যে একজন আমাকে ধোকার তরকারি খেতে বলেছেন আর শুক্তো খেতে বলেছেন। আমি ধোকার তরকারি আর শুক্তো খাবো, আলাদা আলাদা ভাবে খাবো, একসাথে দুটো খেতে পারবো না। দুটোই আমার ফেভারিট। একদম দুধ টুধ দিয়ে শুক্তোটা করবো যেরকম করে করে। আর ধোকার তরকারিও আমি একেবারে ছোলার ডাল বেটে নিজে বাড়িতে বানাই, আমি ওই সব গুঁড়ো প্যাকেট ফ্যাকেট দিয়ে বানাই না। তো আমি ধোকার তরকারিও করে খাবো। ভালোই হয়েছে, আপনি বলেছেন, আমি নিশ্চয়ই খাবো। দুটো দুদিনে খাবো। তো চলো, বাই।